জাদুতে অভ্যস্ত এক মেয়ে যখন আল্লাহের অলির সামনে দাঁড়াল, তখন তার জাদু ফিরে গেল তার দিকেই। এক ফুতে বদলে গেল তার রূপ, শক্তিশালী যাদুকরী থেকে এক গিরগিটিতে। কিন্তু তওবার অশ্রু যখন ঝরল, তখন ফিরে এলো মানব রূপ, ফিরে এলো হেদায়াত। এটা শুধু এক যাদুকরীর গল্প নয়, এটা অহংকার, ক্ষমা আর ইমানের এক বিস্ময়কর যাত্রা। তাহলে চলুন কাহিনীটি শোনা যাক।
একসময় ভারতবর্ষের এক প্রাচীন গ্রামে বসবাস করত এক ব্রাহ্মণ পণ্ডিত। সে ছিল শাস্ত্রজ্ঞানী, সংস্কৃত ভাষার পাণ্ডিত্যে অতুলনীয় এবং এলাকাবাসীর চোখে সে ছিল এক অলৌকিক জ্ঞানধারী। তার জ্ঞানে ছিল অহংকারের বিষ, হৃদয়ে ছিল ঈমানহীনতার শূন্যতা। পণ্ডিতের ছিল একমাত্র কন্যা, নাম তার বেদিকা। বেদিকা তার বাবার মতো শুধু পাণ্ডিত্য অর্জনেই সীমাবদ্ধ ছিল না, সে ছিল কালো জাদু বা তন্ত্রমন্ত্রের এক অতল গহ্বরে নিমজ্জিত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসত তার জাদুর খোঁজে, আর সে সেই জাদু ব্যবহার করত মানুষকে ভয় দেখাতে, জুলুম করতে। এই গ্রামে কিছু দরিদ্র মুসলমান বাস করত, যারা কষ্টে সৃষ্টে আল্লাহর নাম নিয়ে দিন পার করত। তাদের প্রতি ছিল পণ্ডিতের চরম বিদ্বেষ। আর বেদিকা তো সুযোগ পেলেই কারো গবাদি পশু অসুস্থ করে দিত, কারো সন্তানকে ভয়ঙ্কর স্বপ্নে পীড়িত করত, আবার কারোর খাবারে অদৃশ্য বিষ ঢুকিয়ে দিত। একদিন গ্রামের মসজিদে প্রবীণ মুয়াজ্জিন হজরত আলী সাহেব, অশীতিপর এক বৃদ্ধ, রাতে তাহাজ্জুদ নামাজের পর চুপচাপ চোখের জলে আল্লাহর কাছে দু হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। তুমি যদি কাউকে প্রেরণ না করো, তবে আমরা এই অন্যায় ও জাদুর হাত থেকে বাঁচব কিভাবে? সেই রাতেই গ্রামে প্রবেশ করলেন এক সফরকারী। সাদা জামা, ঘন দাড়ি, চোখে নূরের ঝলক, মুখে তসবিহের সুর। তিনি একজন অলি, নাম শায়েখ হাবীবুল্লাহ। কেউ জানল না তিনি কোথা থেকে এসেছেন, শুধু জানল তিনি আল্লাহর এক বান্দা, যার উপস্থিতি হৃদয় প্রশান্ত করে। একদিন সকালে বেদিকা ও তার পিতা তন্ত্রমন্ত্রের চর্চা করছিলেন এক নির্জন স্থানে। হঠাৎ একটি বিষধর সাপ পণ্ডিতের পায়ে কামড় দেয়। পণ্ডিত সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। বেদিকা ভয় পেয়ে তার সকল জাদুবিদ্যা প্রয়োগ করেও বাবাকে সুস্থ করতে পারল না। আগুনের চারপাশে ঘুরে মন্ত্র পড়ল, রক্ত দিয়ে যজ্ঞ করল, কিছুতেই কাজ হল না। দেশ বিদেশের কবিরাজ, তান্ত্রিক, ওঝা সবাই এলো, সবাই গেল, কেউ সাপের বিষ নামাতে পারল না। বেদিকার চোখে প্রথমবারের মতো আতঙ্ক নামল। সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। তখন গ্রামের এক মুসলমান বলল, যদি চান তবে হজরত হাবিবুল্লাহ সাহেবের কাছে নিয়ে যান, উনি একজন আল্লাহর প্রিয় বান্দা। মুনি দ্বিধায় নিয়েই বেদিকা সেদিন পিতাকে শায়েখের কাছে নিয়ে গেল। শায়েখ পণ্ডিতের দিকে তাকালেন। তার চোখে ছিল দয়া, কণ্ঠে করুণা। তিনি বললেন, এ বিষ মাটির নয়, অহংকারের। আর অহংকারের চিকিৎসা একমাত্র আল্লাহর নিকট। তিনি তার মুখে কিছু তিলাওয়াত পড়ে পণ্ডিতের পায়ে থুতু দিলেন। মুহূর্তেই পণ্ডিত যেন ঘুম থেকে জেগে উঠল, চোখ খুলল, নিঃশ্বাস নিল এবং উঠে বসে পড়ল। সবাই অবাক, এমন অলৌকিক দৃশ্য আগে কেউ দেখেনি। পণ্ডিত তখন কাঁদতে কাঁদতে বলল, আপনি যা চাইবেন আমি তাই দেব। আপনি যদি চান আপনি আমার কন্যার সঙ্গে বিবাহ করুন, তবে একটি শর্ত, আপনাকে হিন্দু ধর্ম গ্রহণ করতে হবে। শায়েকের চোখে কোনো লোভ ছিল না। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি সেই দিনকে ত্যাগ করব না যার রাহবার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি চাইলে হেদায়েত গ্রহণ করতে পারো, না চাইলে বিদায়। পণ্ডিত স্তব্ধ। কিন্তু বেদিকা এতে আরও ক্ষিপ্ত হল। রাতে বেদিকা এক গোপন মন্ত্র পড়ে শায়েকের ঘরের চারদিকে আগুনের বৃত্ত সৃষ্টি করল। সে শায়েকের শরীর পুড়িয়ে ধ্বংস করতে চাইল, কিন্তু শায়েক তখন সিজদায় ছিলেন। তিনি মাথা তুলে বললেন, যে আল্লাহ আগুনকে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ঠান্ডা করে দিয়েছিলেন, তিনি তার বন্ধুদের রক্ষা করতেও সক্ষম। তারপর তিনি মুখে একটা দোয়া পড়ে বললেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আগুন নিভে গেল। বেদিকার মুখ বিবর্ণ হয়ে গেল। সে ক্ষিপ্ত হয়ে আরেকটি জাদু ছুঁড়ল। তখন শায়েক বললেন, তুমি আল্লাহর কুদরত নিয়ে খেলা করছো হে মেয়ে, তবে দেখো কেমন হয় পরিণতির। তিনি হাত তুলে কিছু পড়ে ফুঁ দিলেন। বেদিকার রূপ বদলে যেতে লাগল। তার চুল পড়ে গেল, ত্বক শক্ত হয়ে গেল, শরীর বেঁকে গেল। কিছুক্ষণের মধ্যেই সে একটি বিরাট গিরগিটিতে রূপ নিল সবার সামনে। গ্রামের লোকজন আতঙ্কে পিছু হটল, কিন্তু শায়েক তখনও শান্ত ছিলেন। গিরগিটিতে রূপান্তরিত বেদিকা তখন ভয়ে কাঁপছিল। তার কান্নার আওয়াজ মানবীয় ছিল না, কিন্তু চোখ থেকে অশ্রু পড়ছিল। সে কাতর স্বরে অনুতপ্ত হয়ে বলতে লাগল, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। আমি আল্লাহকে চিনি না, বুঝিনি। আমাকে মানুষে ফিরিয়ে দিন। আমি তওবা করি, আমি ইসলাম গ্রহণ করতে চাই। তখন শায়েখ কেবল বললেন, আল্লাহু রাহিম, আল্লাহু গাফুর। তিনি দোয়া পড়ে তার উপর ফু দিলেন।
মুহূর্তেই বেদিকা আগের রূপ ফিরে পেল। পণ্ডিত, তার মেয়ে এবং গ্রামের বহু মানুষ সেদিন কালেমা পড়ে মুসলমান হয়। শায়েখ হাবীবুল্লাহ তাদের কোরআনের শিক্ষা দেন, নামাজ শেখান। পণ্ডিত নিজে এসে বললেন, আপনি আমাদের আলোর পথে এনেছেন। আপনি যদি চান আমার কন্যাকে বিবাহ করুন, এবার কোনো শর্ত ছাড়াই। শায়েখ ইস্তেখারা করে সম্মতি দেন। বেদিকা, যিনি এখন নাম পরিবর্তন করে মারিয়া হয়েছেন, ইসলাম গ্রহণের পর আল্লাহর এক বান্দা হয়ে জীবন শুরু করেন। শায়েখ ও মারিয়ার বিবাহের পর গ্রামে এক নতুন আলো ছড়িয়ে পড়ে। যেখানে ছিল ভয়, সেখানে আসে ভরসা। যেখানে ছিল জাদু, সেখানে আসে জিকির। যেখানে ছিল অহংকার, সেখানে মাথা নত হয় রব্বুল আলামিনের সামনে। গ্রামটি পরে নূরপুর নামে পরিচিতি পায়। আর শায়েখ হাবীবুল্লাহ, তার কবর এখন সে গ্রামেই আছে, যেখানে মানুষ গিয়ে দোয়া করে, সিজদা নয়। আল্লাহর বন্ধুদের অবমূল্যায়ন যারা করে, তারা নিজের অজান্তেই ধ্বংসের পথে পা বাড়ায়। কিন্তু যারা অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহ তাদের জন্য সব দরজা খুলে দেন।